নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি লাচ্ছা পরোটার একটা রেসিপি নিয়ে, তবে সেটা করব গাজরের। এটা ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো, তবে বড়রাও খেতে পারে, অসুবিধা কিছু নেই। আমি করেছিলাম আমার ছোট বাচ্চার জন্য। তো চলুন কিভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে ওই 2-2.5টের মতো গাজর নিয়েছি, ছোটদের অল্প করে করব, খুব বেশি না। তো গাজরটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে তারপরে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো ছোট ছোট টুকরো করে নিলাম যাতে কেটে সিদ্ধ হতে তাড়াতাড়ি সুবিধা হয়। এই গাজরগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, আর যেগুলো একদম অরেঞ্জ কালার সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন গাজরগুলো প্রেশার কুকারে দুটো সিটি দিতেই সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। নামিয়ে গাজরটাকে একটা মিক্সির জারেতে একটু ঠান্ডা হলে তারপরে এটা পেস্ট করে নেব। একদম মিহি হয়ে যাবে, বুঝতেই পারবে না। ছোটো বাচ্চারা তো এমনি ভেজিটেবলস খায় না, তো এইভাবে যদি খাওয়ান বুঝতে পারবে না। মানে আমার বাচ্চাকে এইভাবেই তো খাওয়াই, মানে বুঝতে পারে না। বুঝতে পারলে তাহলে আর কিন্তু কোনো ভেজিটেবলস খাবে না। তো দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেল, যাতে না বুঝতে পারে। আর এখানে আমি যে আটাটা দেব, মানে ময়দা, আমি ময়দা দেব না, আটা দেব। এমনি ছোটদের ময়দা খাওয়া খুবই ক্ষতিকর, তো সে কারণে আমি একটু আটা দেব। তো তার আগে একটু নুন একটু চিনি দিয়ে আগে গাজরটাকে ভালো করে মেখে নিলাম। তারপরে অল্প অল্প করে আটা দিচ্ছি, যতটা আটা লাগবে ততটা দেব। একবারে অনেকটা দিয়ে দিলে হয়তো বেশি হতে পারে, কম হতে পারে। তো অল্প অল্প করে আটা দিচ্ছি আর এরকমভাবে মাখছি। যদি পাতলা লাগে আবার একটু করে আটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মেখে নিয়েছি। দেখুন, এই দেখুন অল্প অল্প করে দিচ্ছি আটা। একদম ছোট বাচ্চাদের টিফিনে যেমন করে ঠিক সেই রকম টিফিনেই করেছিলাম আমার মেয়ের। দেখুন অল্প অল্প করে, আর মনে হয় আটা দিতে হবে না। এবারে এটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে হাতে একটু তেল নিয়ে নেব, নিয়ে এটাকে মাখিয়ে 5-10 মিনিট রেখে দেব, তারপরে ফিরে আসছি। এটা এবার একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার আর নিলাম 2 চামচ সাদা তেল দিয়ে এটা গুলে নেব। কর্নফ্লাওয়ারটা কি হবে, ওই লেয়ারের জন্য একটু লাগবে, তো ওই 1 চামচ কর্নফ্লাওয়ার আর ওই 2 চামচ তেল দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নিলাম। এই দেখুন এবার এদিকে আটাটা মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে আমি 3টে ছোট ছোট লেচি করে নিলাম যাতে রুটি করা যায়। এবার এদিকে বেলনা আমি রেডি করে নিয়েছি। বেলনার মধ্যে অল্প আটা দিয়ে দিয়ে এটা 3টে লেচি অল্প অল্প করে রুটি বেলে নেব। এই দেখুন অল্প করে আটা দিয়ে দিয়ে এগুলো রুটি বেলে নিলাম, 3টে রুটি। এবার এই রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার একটা রুটির উপর ওই কর্নফ্লাওয়ার মেশানো তেল দেব, দিয়ে আবারও একটা রুটি এর উপর দেব।
এইভাবে আমি করে নিয়েছিলাম। এইটাই আমার মনে হয় সবথেকে সহজ প্রসেস। আপনার যদি ছোট বাচ্চা বা বড়দেরও ভালো লাগবে, বড়দেরও করে এইভাবে দেবেন, দেখবেন ভালো লাগবে, খেতে খুব সুন্দর হয়, অসাধারণ স্বাদ। আর বাচ্চারা এমনি ভেজিটেবলস খায় না বলে আমার বাচ্চাকে এইভাবেই আমি খাওয়াই। এই দেখুন, একটা রুটির উপর এই কর্নফ্লাওয়ারের তেলটা দিয়ে দিলাম, দিয়ে এর উপর আর একটা রুটি দিয়ে দেবো, তার উপর আবারও এই কর্নফ্লাওয়ারের তেলটা মাখানোর পর আবারও একটা রুটি দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে করে নিলাম। এবার এটাকে গোল গোল রোল করে নেব। এই দেখুন, এটাকে রোল করে নিলাম। এই দেখুন, রোল করে নেওয়ার পর এভাবে এরকম ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট লেচি করে নেব। আর এবার এই লেচিগুলোকে বেলে নেব। এই দেখুন, তুলে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। এবার এইগুলোকে ছোট্ট ছোট্ট করে বেলে নেব, নিয়ে এবার এগুলোকে তাওয়া একটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। এবার এগুলো এরকম তাওয়ার মধ্যে খুব ভালো করে সেকে ভেজে নেব, তারপরে একটু ঘি দিয়ে ভাজবো। আমাদের তেলটা খুব কম খাওয়া হয়, বাচ্চাকে নয় অলিভ অয়েল দিই নয় ঘি দিই। তো এইভাবে সবকটা বেলে নিয়েছিলাম। আর ওদিকে ফ্রাইং প্যান একটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সেকে সেকে এটাকে আগে ভালো করে সেকে নেব, তারপরে ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নেব। একদম ছোট বাচ্চার টিফিনে হয়ে যাবে, খেতে সুন্দর, দেখতে সুন্দর আর খুব স্বাস্থ্যকর। আমি কোনো ময়দা দিইনি, দিয়েছি আটা দিয়ে। আর এই রকম ভালো করে আগে সেকে নেব, তারপর এটাকে ঘি দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। আমরা মায়েরা কি করি, বাচ্চাকে টিফিনে কি দেব একটু চিন্তা করি, কি দিলে বাচ্চা খেতে ভালোবাসবে, কি দিলে বাচ্চার ভালো লাগবে, সেটাই বানিয়ে দিই। এই রকম হেলদি একটা রেসিপি বানিয়ে দিতে পারেন, দারুণ সুন্দর, ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর টিফিন বক্স কিন্তু বাড়িতে ভর্তি আসবে না, টিফিন বক্স পুরো খালি হয়েই কিন্তু বাড়িতে আসবে। খুব সহজ আর সহজভাবে দেখালাম। এই দেখুন, আবারও আপনাদেরকে আর দুটো করে দেখাচ্ছি কতটা সুন্দর সহজে। আগে আগে এইরকমভাবে ভেজে নিতে হবে, তারপরে ঘি দিয়ে দিয়ে ভেজে নেব। আপনারা যদি তেল খান তেল দেবেন, অলিভ অয়েল খেলে অলিভ অয়েল দেবেন, সাদা তেল যা খুশি বাটার দিয়ে করতে পারেন। তবে আমি এখানে যেহেতু ঘি দিয়ে খাই আমাদের, তো আমরা ঘি দিয়ে একটু ভেজে নিলাম।
অলিভ অয়েল দিয়েও করি কখনো কখনো, আজকে আমি পুরোটাই ঘি দিয়ে করছি। এইভাবে দেখুন সব কটা হয়ে গেছে। এই দেখুন কতগুলো লেয়ার হয়েছে, আর এই দেখুন সব লেয়ারগুলো খুলে যাচ্ছে, আর কতটা মুচমুচে হয়েছে, কতটা এই দেখুন সফট হয়েছে, মুচমুচে হয়েছে। আটার তো সফট হবেই, এটা ময়দা নয়, একদম আটা। আর এই রকম এক একটা লেয়ার এইরকম খুলে যাবে। আর এই দেখুন আলু ভাজা, ছোট বাচ্চার, আমার মেয়ে আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা দিয়ে এই রকম পরোটা দিয়ে দিলাম ও টিফিনের জন্য। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো যদি লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেড থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। কত সহজে হয়ে গেল দেখলেন এই রকম লাচ্ছা পরোটা, তাও আবার গাজরের। খুব সুন্দর খেতে হয়, নরম যেমন নরম তুলতুলে তেমনি সফট আর অসাধারণ খেতে হয়েছিল। এত ভালো লাগছিল খেতে, আমরা বড়রাই ভালোবাসবো, বাচ্চারা তো খেতে ভালোবাসবেই, এত সুন্দর খেতে হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।